আজকে বাংলাদেশের মানে সবচেয়ে আলোচিত যে বিষয়টি সেটা হচ্ছে লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে তারেক রহমান, তার সাথে বৈঠক হয়েছে। শুরুতে আপনার কাছে জানতে চাইব যে এই দুজনের মধ্যে যে বৈঠক, সেই বৈঠকটিকে আপনি বা আপনার দল কিভাবে দেখছে?
না, আলহামদুলিল্লাহ এটা পজিটিভ। একজন আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা, আরেকজন হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উভয়ের সাথে বৈঠক হতে ভালো, এটা পজিটিভলি দেখছি আমি। আমি মনে করি দেশের কল্যাণের জন্য, মানবতার জন্য তারা ফলপ্রসূ আলোচনা করেছেন এবং এমন আলোচনা করেছেন যা জনগণের কল্যাণ বইবে, দেশের উপকার হবে, দেশের স্বতন্ত্রতা, জাতীয়তা এবং আমাদের মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারবো, সেই বিষয় নিশ্চয়ই তারা আলোচনা করছেন, এটা আমি বিশ্বাস করি।
তো নির্বাচনের একটা প্রশ্ন ছিল আপনাদের, আপনারা যে এপ্রিলে প্রধান উপদেষ্টা বলেছিলেন যে এপ্রিলে নির্বাচন দেবেন, সেটা আপনারা মেনে নিয়েছিলেন, কিন্তু ওখানে যে আলোচনা হয়েছে আমরা যেটুকু জানতে পেরেছি যে সেখান থেকে সরে এসে আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। এই বিষয়টিকে আপনারা কিভাবে নিচ্ছেন?
আমার মনে হয় প্রধান উপদেষ্টা তো একা ওখানে সিদ্ধান্ত দিতে পারেন না, এটা আমার ধারণা বলছি। হয়তো তারেক জিয়া সাহেব একটা প্রস্তাব দিয়েছেন, হয়তো উনি ক্যাবিনেটে আলোচনা করবেন। যদি জনগণ বা দেশের প্রেক্ষাপট ফেব্রুয়ারি নির্বাচনকে পছন্দ করে, ভালো হয়, তাহলে সেটা বিবেচনার বিষয়। কিন্তু আমাদের মূল দৃষ্টিকোণ নির্বাচনের তারিখ নিয়ে নয়, আমাদের মূল প্রশ্ন হলো গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে। আসলে বাংলাদেশের এখন যে পরিস্থিতি চলতেছে তাতে কি নিরপেক্ষ নির্বাচন হবে কিনা? আপনারা দেখেছেন গত দুই দিন আগে গলাচিপাতে নুরুল হক নুরু সাহেব নিজের এলাকাতে গেছেন, সেখানে বিএনপির লোকজন তাকে আটকে রাখছে, অ্যাসাল্ট করছে, বের হতে দেয় নাই। সেখানে যৌথ বাহিনী গিয়েও তাকে যথাযথভাবে উদ্ধার করতে পারেননি। এটা কিসের আলামত? এটা কিসের ইঙ্গিত? যদি নির্বাচনের আগেই এরকম অবস্থা হয়, তা নির্বাচনকালীন অবস্থাটা কি হবে? আমরা শঙ্কা করতেছি গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে। আমরা মনে করি যদি সংস্কার না হয়, প্রশাসনকে ঢেলে সাজানো না হয়, তাহলে আগামীতে যে নির্বাচন হবে সেটা এপ্রিলে হোক বা আগে পরে যেই সময় হোক না কেন, সে নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না, প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। কিন্তু বাংলাদেশের জনগণ চায় গ্রহণযোগ্য নির্বাচন, অবাধ সুস্থ নির্বাচন, যেখানে সবাই প্রত্যেকে প্রত্যেকের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, যেখানে মারামারি হবে না, কাটাকাটি হবে না, দখলদারি হবে না, সিল টাকাটাকি হবে না, এরকম নির্বাচন চাই। কিন্তু আমরা শঙ্কিত সেই নির্বাচন আসলে উপহার দিতে পারবে কি পারবে না।
ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কি সুষ্ঠু নির্বাচন হবে?
আমি তো আগেই বলছি, আমি ফেব্রুয়ারি, জানুয়ারি বা এপ্রিল বা মার্চ, মে এগুলি আমার কোনো ধর্তব্য বিষয় না। দুই দিন আগে, দুই দিন পরে, এক মাস আগে, এক মাস পরে বিষয় নিয়ে কিচ্ছু না। তারা ঘোষণা দিয়েছে এপ্রিলের প্রথম অর্ধে, প্রথম দিকে, মানে প্রথম সপ্তাহে। আর এখন বলতেছে হয়তো ফেব্রুয়ারি শেষের দিকে হবে, ফেব্রুয়ারি ধরে নেন। তাহলে মাত্র এক মাস কিন্তু মাঝখানে গ্যাপ, মাঝখানে March, April, February, March, April, March মাসটা শুধু গ্যাপ। এক মাস আগে পিছনে আসলে ব্যাপারটা কিছু না, মূল ব্যাপারটা হলো গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে পারবে কি পারবে না।
ইসলামী আন্দোলন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, সেটা কি ইসলামী আন্দোলন বাংলাদেশ মেনে নেবে কিনা?
দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সুষ্ঠু পরিবেশে নির্বাচন কালকেও যদি দেয় তারা মেনে নেবে, কিন্তু আমরা মনে করি সংস্কার ব্যতীত কোনো অবস্থাতেই যদি নির্বাচন দেয় সে নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। আমরা চাই সংস্কার আগে হোক, নির্বাচন তারপরে হোক। এবং আমরা এই কথাও বলেছি, গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা টেস্ট কেস হিসাবে আমরা আগে স্থানীয় নির্বাচনগুলো চাই। যদি স্থানীয় নির্বাচনগুলো সুস্থ হয় তাহলে আমরা বুঝবো যে না, পরবর্তী জাতীয় নির্বাচন সুস্থ হবে। আর যদি স্থানীয় নির্বাচন সুস্থ না হয় তাহলে আমরা কোনো অবস্থাতেই বুঝবো না যে জাতীয় নির্বাচন সুস্থ হবে।